আসসালামু আলাইকুম। আমি কিছুক্ষণের ব্যবধানে আবার আসলাম। আমি অ্যাকচুয়ালি চেষ্টা করছিলাম যে সেনা প্রধানের সাথে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বিক্রম মিশ্রের কি আলোচনা হয়েছে এ ব্যাপারে কোনো কিছু কেউ জানে কিনা। অ্যাকচুয়ালি প্রথমে অনেক কিছুর চেষ্টা করেও কিছু না পেয়ে শেষ পর্যন্ত একটা বিশ্বস্ত সোর্স থেকে যেটা জেনেছি, সেটা যেহেতু এটা একটা সোর্স এবং এটা আমি শেয়ার করার মূল কারণ হচ্ছে এই সোর্সেরটা আমি যতবারই সেকেন্ড এবং থার্ড টাইম রিকনফার্ম করেছি সবকিছু কনফার্ম হয়েছে। বিশ্বস্ত সোর্স থেকে যেটা জেনেছি সেটা হচ্ছে বিক্রম মিশ্রের সাথে সেনাপ্রধানের আলোচনার মূল বিষয় ছিল হচ্ছে, একটা ছিল হচ্ছে পিলখানা হত্যাকাণ্ডের ব্যাপারে পূর্ণ তদন্ত না করা, আর একটা হচ্ছে বাংলাদেশের সাথে সামরিক এবং বেসামরিক যে সমস্ত চুক্তি হয়েছে, যে চুক্তিগুলা এখনো পাবলিক হয়নি, এগুলো যেন পাবলিক না হয়। চুক্তির শর্তাবলীর মধ্যে তো শেখ হাসিনা বলিয়ে দিয়েছে আমরা ভারতকে যা দিয়েছি এখন পর্যন্ত কিছু দিতে পারিনি। সেম জিনিস যেন এই চুক্তিগুলো যেন পাবলিক না হয়। এখন আমি বলবো যে এটা করার কিন্তু বিক্রম মিশ্রের সাথে করার কথা ছিল সরকারের সাথে, সরকারের সাথেও আমার ধারণা সরকারের সাথেও করেছে, কিন্তু he knows that General Waker is a stakeholder, so General ওয়াকারের সাথেও সে একই বিষয়ে বক্তব্য রাখছে। এখন আমি আসি হচ্ছে আবার প্রফেসর আসিফ নজরুল প্রসঙ্গে। আমি অ্যাকচুয়ালি উনি যখন সংবিধান নিয়ে একটা বই লিখেছেন, ওই বইটা আমি এনেছি, বইটার অর্ধেক আমি পড়েছি এবং বিভিন্ন সময়ে উনার যে সমস্ত কমেন্ট পড়েছি সেটা হচ্ছে বাংলাদেশের সাথে বিদেশের যে কোনো চুক্তি হলেই সেটা সংসদে আলোচনা করার কথা। আমি লেম্যান ল্যাঙ্গুয়েজে বললাম। সো তার কয়েকটা ইয়ার মধ্যেও দেখেছি যে তারা বিদেশের সাথে যে সমস্ত চুক্তি হয়েছে এগুলো নিয়ে আলোচনা করেছে। সংবিধান এখন নাই, সংবিধান মানে হচ্ছে সংবিধান হইলে এটা জনগণের জানার অধিকার আছে। আমি বলবো আমরা কি বিক্রম মিশ্র যে দাবিটা করছে, যে আশাটা করছে যে আমরা এই চুক্তিগুলো পাবলিক করব না, এমনকি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করব, নাকি আসিফ নজরুল যেটা নিজে বলেছেন, বইতে লিখেছেন, বিশ্বাস করেছেন যে বাংলাদেশের সংবিধানে যে বিদেশের সাথে যে কোনো চুক্তি হলেই সেটা সংসদে আলোচনা করতে হবে। সংসদে তো আওয়ামী লীগ সরকার আলোচনা করে নাই। এখন আপনি পাওয়ার, আপনি হচ্ছে আইন মন্ত্রী, ব্যবস্থা গ্রহণ করেন, না হলে ইলিয়াস যেটা বলেছে যে আপনি ভারতীয় এজেন্ট, এটা প্রমাণিত হয়ে যাবেন। এখন আপনি দেখেন ওই যে প্রমাণিত হওয়াকে প্রেফার করবেন নাকি এই চুক্তি যেগুলো হয়েছে এগুলা পাবলিকলি আউট করে দিবেন, পাবলিককে জানাবেন, এটা পাবলিকের জানার অধিকার আছে। এবং এটা করার জন্যই জেনারেল ওয়াকারের কাছে গিয়েছে। এবং আমি মনে করি জেনারেল ওয়াকার স্যার, আমি আগেই বলতেছি, আপনার এখনো চান্স আছে, আমরা চান্স দিচ্ছি, অ্যাকচুয়ালি আমার মতে আপনার কোনো চান্স আর নাই। আপনি তো সবকিছুই ভারতের কথা মতোই চলতেছেন এখন পর্যন্ত। বিক্রম মিশ্রের সাথে প্রথম কথা হচ্ছে আপনার এই মিটিংটা করা উচিত হয় নাই। যদি করেন এটা পাবলিকলি বলা উচিত ছিল যে এরকম একটা মিটিং হয়েছে, মিটিং শেষে আসেন, যেভাবে সবসময় একটা মিটিং করার পরে সাংবাদিকদের কোশ্চেনের অ্যান্সার দেয় আপনারা দিতেন, তাহলে তো আর কোনো কোশ্চেন থাকতো না। সো আমি আবার বলতেছি জনাব আসিফ নজরুল, আপনি ভারতের সাথে যে সমস্ত চুক্তি হয়েছে সামরিক বেসামরিক অন্য দেশের সাথে যে কোনোটা হইলেই সংসদের আলোচনা হওয়ার কথা আছে সংবিধান অনুযায়ী, আমাদেরকে দেখান, না হলে প্রমাণিত হবেন যে আপনি ভারতীয় এজেন্ট। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে কোনো 24 এবং 25 ফেব্রুয়ারি নিয়ে কোনো ইয়া হবে না, মানে কোনো কমিশন হবে না, হবে বলেছে, তারপর আবার হবে না বলেছে, এবং লাস্ট গতকালকে আবার বলেছে যে একটা কমিটি হবে। এখানে হচ্ছে একটা শুভঙ্করের ফাঁকি আছে। আমরা এটা এই যে বিক্রম মিশ্র এই দেশে এসছে, এটার সাথে সবাই আমরা অঙ্ক মিলাইতে পারি যে এটা আসার পরেই এই কমিশনটা রহিত করা হয়েছে, যে এরকম কোনো কমিশন হবে না। এখন আমরা যখন এটা নিয়ে প্রেশার দিলাম, রিটায়ার্ড অফিসাররা একটা এটা নিয়ে ভোকাল হলাম, তখন বলতেছে যে হ্যাঁ এখন কমিটি হবে। বাট একটা জিনিস বুঝতে হবে যে শেখ হাসিনার আমলে যখন বিডিআর পিলখানার পরে যে জিনিসটা হয়েছিল, তখন একটা কমিটি গঠন করেছিল, এই লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর স্যারের আন্ডারে একটা কমিটি হয়েছিল। সেই কমিটি যে সমস্ত সমস্যা ফেস করছে সেগুলো বলি। সমস্যা হচ্ছে যে তার এখন নানকের সাথে কথা বলতে হবে, তারপরে এরা বিদেশে পাঠাই দিছে, তাপসের সাথে কথা বলতে হবে, এনটিএমসি থেকে কল লিস্ট লাগবে, কোনো কিছুই তাদেরকে সাপোর্ট দেওয়া হয় নাই, কোনো কিছু দেওয়া হয় নাই। এর কারণ হচ্ছে ওটা ছিল কমিটি এবং শেখ হাসিনা চায় নাই। এবং এট the same time এখনো যদি এটা কমিটি করা হয় তাহলে যেটা হবে, এখন প্রথমে আমাদের বুঝতে হবে যে কমিটি এবং কমিশনের মধ্যে পার্থক্য। একটা হচ্ছে কমিটি যেগুলা হয় এগুলার মধ্যে কোনো তাদেরকে বলে দেওয়া হবে সুনির্দিষ্ট যে এই থেকে এর মধ্যে, যেমন সংসদীয় বিভিন্ন কমিটি আছে, এইগুলো আছে, এদেরকে বিভিন্ন জিনিস তারা তদন্ত করবে, এটা নিয়ে অ্যানালাইসিস করবে, করার পরে তারা একটা ফাইন্ডিংস দিবে। তারা যে ফাইন্ডিংসটা দিবে এটা সরকার নিতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই। সো এখানে একটা কমিটি করে যদি একটা ইনভেস্টিগেশন করে তারা একটা রিকমেন্ডেশন দিল এবং এটা সরকার নিতে বাধ্য না, সো এই জন্যই কমিটিটা করেছে। হোয়ারঅ্যাজ কমিশন যদি হয়, যে যেমন গুম খুম কমিশন যেটা হয়েছে, তারপরে বা দুর্নীতি দমন কমিশন, এগুলো হচ্ছে লং টার্ম এবং এটার ওয়েটেজ অনেক, ওইটা থেকে কমিটি থেকে অনেক, কমিটির হচ্ছে স্বল্পস্থায়ী কোনো কিছু, তারা কমিটি করে অ্যানালাইসিস করে রিপোর্ট দেওয়া শেষ। কিন্তু কমিশনটা হচ্ছে দীর্ঘস্থায়ী এবং ইনডেপথ। এবং একটা কমিশন যখন এটা করবে তখন সে ইচ্ছা করলে এনটিএমসি থেকে এটা ইনভেস্টিগেশনের জন্য বিভিন্ন লোকজনকে ডাকতে পারবে, সে যে পদেরই হোক, সে ইচ্ছা করলে ডক্টর ইউনূসকেও ডাকতে পারবে তার এখানে সাক্ষী দেওয়ার জন্য। সো এখানের মধ্যে একটা বিশাল শুভঙ্করের ফাঁকি দেওয়ার চেষ্টা করতেছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং আমরা ক্লিয়ারলি বুঝি, যেহেতু এর আগের কমিটিটা উনি প্রধান ছিলেন এবং উনি শেখ হাসিনার, আমরা মানে স্যারকে এটা বুঝতে হবে যে আপনি যেটাই করেন আমরা এটা মেনে নিব যে ওই সময় আপনার হাত পা বাঁধা ছিল, আপনি চাননি কোনো কনফ্লিক্টে যেতে, কিন্তু এখন তো আপনার সামনে কোনো কনফ্লিক্ট নাই। সো আপনি কেন ভারতের প্রেসারে মানবেন? এবং এটা কিন্তু শেষ পর্যন্ত কিন্তু আপনি নিজের ঘাড়ে জিনিসটা নিয়ে আসবেন। আইন উপদেষ্টা কিন্তু অলরেডি আপনার ঘাড়ে দোষটা কিন্তু চাপিয়ে দিয়েছে। সো এটা বুঝতে হবে যে আমাদেরকে কমিশনের একটা কমিশন হওয়ার পরে তার যে ব্যাপ্তি এবং তার এটার সাথে আইনি একটা অবকাঠামো থাকবে এবং এটার মধ্যে সরকারকে এটা কমিশনের আদেশ মানার একটা বাধ্যবাধকতা আছে, কমিটির নাই। সো আমরা কোনো কমিটি মেনে নিব না। 5 দিন সময় দিয়েছেন, আপনারা কাইন্ডলি এটাকে কমিশন, এবং আরো একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কমিশন হলেই হবে না, আর এটাকে যদি আপনারা এখন আওয়ামী লীগ আমরা একজন জেনারেলকে দেন, একজন সচিবকে দেন, তাইলে তো হবে না। ওই আমলের মোট কথা হচ্ছে বাছাইকৃত। আমি মনে করি যে এটা সবচেয়ে বেস্ট হবে হচ্ছে Hasan Nasir sir, brigadier Hasan Nasir sir এটার সাথে অনেকদিন ধরে কাজ করতেছে, সে যেহেতু আগের কমিটিতে ছিল, হয়তোবা এই কমিটিতে নেওয়ার ব্যাপারে তার একটা বাধ্যবাধকতা থাকতে পারে, কিন্তু আমার মনে হয় স্যারের অ্যাডভাইস নিয়ে আমি নিজে চোখ বন্ধ করে মনে করবো যে মেজর জেনারেল এল.এম. ফজলুর রহমানকে প্রধান হিসাবে এবং আরো অনেকজন আছে, আমি মনে করি অন গ্রাউন্ডে যেহেতু ওখানে কাজ করছেন হাসান নাসির স্যার, স্যারের অ্যাডভাইসে অ্যাটলিস্ট এই কমিটি গঠন করার আগে আমরা যেন শুনি না যে হঠাৎ করে মানে কিছু লোককে আপনারা জাস্ট হঠাৎ করে দিয়ে দিলেন যার ব্যাকগ্রাউন্ডে সামথিং ঘাপলা আছে, যারা ভারতের হেজিমনির কাছে মাথা নত করবে। একটা জিনিস মনে রাখবেন, আমি যে গত ইয়াতে বলেছিলাম যে বিক্রম মিশ্র শেখ সেনাপ্রধানের সাথে দেখা করেছে, it is further confirm. কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এইটার কারণটা কিন্তু আরো ওয়াইড। সেনাপ্রধান এবং বিক্রম মিশ্র ভালো মতোই জানে যদি তারা একটা মিটিং করে এবং এরকম একটু লুকাবাছা করার চেষ্টা করে, এটা শেষ পর্যন্ত এটা গোপন থাকবে না। সেনাপ্রধান চরমোনাইয়ের পীরের সাথে করছে, ওইটা তো আমি নিজে এক্সপোজ করে দিছি। সো এরকম একটা বড় জিনিস তো আমার আগে সাংবাদিকরা পেয়ে গেছে এই জিনিসটা, যে এই গ্যাপের মধ্যে কোথায় আছে। সো তারা ভালো মতো জানে ইনফরমেশনটা ইয়া হবে, বাট তাদের যে মেইন এইম ছিল সেটা হচ্ছে দেশের জনগণকে বোঝানো যে স্টিল সেনাপ্রধান এক যে বিগ স্টেক হোল্ডার।
মাইন্ড it, আমাদেরকে বোঝাচ্ছে যে এখন যে পরিস্থিতি চলতেছে, আমি মনে করি প্রফেসর ইউনূস এবং তার সরকার দিন দিন পাওয়ার গেইন করতেছে, জেনারেল ওয়াকার গেইন মানে পাওয়ারটা লুজ করতেছে। এই সময় একটা ইয়া দেওয়া, কি বলে, একটা মেসেজ দেওয়া যে বিক্রম মিশ্র এসে সেনাপ্রধানের সাথে দেখা করে, মানে he's a one of the biggest stakeholder, হবে না এই জিনিসটা, মেনে নেব না আমরা, মেনে নেব না আমরা। শেষ পর্যন্ত পাওয়ারটা প্রফেসর ইউনূসের কাছেই থাকতে হবে এবং উনি ডিজিএফআই কন্ট্রোল করে, এই জিনিসটা থাকতে হবে। ডিজিএফআই কে ওনাকে ভালো মতো কন্ট্রোল করতে হবে। আর এখন আমি যেটা ছোট্ট কম সময়ের জন্য এসেছি এইটাই বলতে যে কোনো কমিটি আমরা মেনে নেব না, আমরা কমিশন চাই এবং কমিশনের যে সদস্য যেগুলো হবে এগুলো একজন, আমি স্ট্রেট ওয়ে বলবো ব্রিগেডিয়ার হাসান নাসির, জেনারেল এল এম ফজলুর রহমান, এদের অ্যাডভাইস নিয়ে করতে হবে, এদের অ্যাডভাইস নিয়ে করতে হবে। ধন্যবাদ।